খামারি ভাইরা, আজকের আলোচনার বিষয় দূর থেকে ক্যাটফিশ বা শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছ কেয়ারিং করে পুকুরে ছাড়া পর আপনি কি করবেন। প্রথম কাজ হচ্ছে এই মাছটা দূর থেকে ক্যারিং করার কারণে মাছ দুর্বল থাকে, মাছ একটু অসুস্থ থাকে। এই জন্য আপনার পুকুরে প্রথমে মাছ ছাড়ার পরে সমস্ত পুকুরে পুকুরের আয়তন বুঝে ভিটামিন সি, স্যালাইন এবং অক্সিজেন ট্যাবলেট সমস্ত পুকুরে সুন্দর করে পানিতে গুলে ছিটে দিতে হবে। তাহলে মাছগুলো সুস্থ থাকবে, মাছের দুর্বলতা কেটে যাবে। এবং খাদ্য হিসেবে প্রথম তিন দিন আপনাকে পাউডার ফিড দিতে হবে, কারণ পাউডার ফিডটা এখানে দিতে হবে মাছের মাছ যেহেতু মাছটা ক্যারিং করে মাছের পেটটা বা স্টোমাকে ব্যথা থাকে, এই জন্য যদি প্রথম দানাদার খাবার দেয় তাহলে মাছটা খাবার এই খাবারটা খাওয়ার মারা যায়। এই জন্য আপনাকে যদি এই জাতীয় আপনি খাবারটা দিতে পারেন তাহলে মাছটা ভালো থাকবে। অর্থাৎ পাউডার ফিড খেতে হবে প্রথম তিন দিন সকাল বিকেল দুইবার করে। এবার আসি পুকুরে, যদি পুকুরের চারিপাশে, যেহেতু এই মাছটা ছোট মাছ পুকুরে ছাড়া পরে চারিপাশে ঘুরে বেড়াবে, এই জন্য পুকুরে যদি আপনার কোনো বোতল, গাছের ডাল বা পাইপ থাকে সেটা তুলে ফেলতে হবে, কারণ মাছগুলো সাধারণত এর ভিতরে ঢুকবে এবং দম নিতে না পারার কারণে মাছগুলো কিন্তু মারা যাবে। এই জন্য অবশ্যই আপনার এই বোতল, পাইপ বা ডালপালা বা আগাছ থাকলে সবকিছু সুন্দর করে পরিষ্কার করে রাখতে হবে। এবং পুকুরে মাছ ছাড়ার পরে আপনাকে বাধ্যতামূলকভাবে প্রথম তিন দিন যে কোনো কোম্পানির পাউডার ফিড খাওয়াতে হবে শুধুমাত্র ক্যাটফিশ মাছের ক্ষেত্রে। তাহলে আপনার মাছের মর্টালিটি কমে যাবে, আপনার উৎপাদন বেড়ে যাবে এবং আপনার মাছটা সুস্থ সবল হয়ে যাবে, যেটা আপনি খুব খুশি।